আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এআই ব্যবহার করে আপনারা কিভাবে logo design করবেন। হ্যাঁ, আপনাদের logo আর আপনাদের ডিজাইন করতে হবে না, আপনারা এআই ব্যবহার করে খুব সহজেই logo design করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে এআই ব্যবহার করে আপনারা logo তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন ব্র্যান্ড মার্ক ডট আইও, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো আমি লিখে দিচ্ছি brand, B R A N D brand mark, M A R K, brand mark dot I O, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা এখানে ক্রিয়েট my logo এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নেম, এখানে আপনারা আপনাদের চ্যানেলের যে নামটা বা আপনাদের পেজের নাম বা আপনি যে কোনো নামই দেন না কেন, যে নাম দিয়ে আপনি লোগোটা তৈরি করতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা হচ্ছে অক্ষর দিয়েও logo তৈরি করতে পারেন বা যে কোনো নাম দিয়েও তৈরি করতে পারেন, সেটা আপনারা এখানে দিয়ে দিবেন, এই ব্র্যান্ড নেমের জায়গায় দিয়ে দিবেন। তো বন্ধুরা, অনেকে হচ্ছে শুধু অক্ষর দিয়ে logo বানায়, তারা অক্ষর দিয়ে দিবেন। আর যারা হচ্ছে পুরা নাম দিয়ে বানাবেন তারা পুরা নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি Sunzita Tech, এটা দিয়ে দিলাম। তারপর এখানে আছে হচ্ছে স্লোগান, এটা অপশনাল। আপনার যদি লোগোর কোনো স্লোগান থাকে বা আপনার বিজনেসের কোনো স্লোগান থাকে তাহলে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি আপনার লোগোতে যদি যে কোনো স্লোগান ব্যবহার করতে চান তাহলে সেটা এখানে লিখে দিতে পারেন। তো আমি যেহেতু স্লোগান ব্যবহার করব না এই জন্য এখানে কিছুই দিলাম না। এরপর বন্ধুরা, আপনারা এখানে নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনার যে লোগোটা তৈরি করবেন সেই লোগোটা কি রিলেটেড, সেই লোগোটা রোবট, রকেট, প্ল্যানেট নাকি ফ্লাওয়ার নাকি অর্গানিক নাকি হার্ট, যে রিলেটেডই থাক না কেন সেটা এখানে লিখে দিবেন। এখান থেকে কয়েকটা দেওয়া আছে, এখান থেকেও দিতে পারেন বা হচ্ছে আপনারা এখানে আপনাদের মনের মতো করে লিখে দিতে পারেন, ঠিক আছে। আপনারা যদি এই নিচেরগুলো থেকে দেন তাহলে এখানে ক্লিক করলে কিন্তু চলে আসবে। আর যদি না রাখেন, এটা রিমুভ করে দিতে চান তাহলে যে ক্রস আইকনে ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে। তো বন্ধুরা, এখান থেকে আমি হচ্ছে টেকনোলজি দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের চ্যানেলটি টেকনোলজি, এজন্য আমি এখানে টেকনো টেকনোলজি দিয়ে দেবো, ঠিক আছে। টেকনোলজিটা দিয়ে দিলাম, আপনারা তিন চারটা এখানে দিতে পারবেন। তো আমি এটা কমা দিয়ে এখানে আরেকবার টেক দিয়ে দিচ্ছি। তো আপনাদের এখানে কিওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা এই নেক্সট এই অপশানে একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অনেকগুলা কালার আছে, এখানে দেখুন একাধিক কালার আছে, আপনার এখানে ছয়টা আছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা এভাবে সিলেক্ট করতে পারেন, বা আপনি যদি আপনার লোগোতে শুধু এক কালার ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা যেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এই উপরের এটা সিলেক্ট করে দিলাম, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা সিলেক্ট করবেন।
বন্ধুরা, কালার সিলেক্ট হয়ে গেলে আপনারা নিচের দিকে এখানে ক্রিয়েট লোগোস এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা কিন্তু তৈরি হচ্ছে। এই দেখুন এখানে পার্সেন্টেজ উঠতেছে, একশো পার্সেন্ট হলে কিন্তু আমাদের লোগোটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু logo অনেকগুলো তৈরি করে দিয়েছে। এই দেখেন এখানে logo আছে। তো আপনারা এখানে নিচের দিকে যান, এখানে কিন্তু অনেকগুলো logo পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলাই, দেখুন এই লোগোটা কিন্তু ভালোই। এখানে আপনাদের দেখতে হবে, এখানে ভালো logo আসবে আবার খারাপও আসবে, তবে যেটা আপনার বেশি ভালো লাগবে সেটা আপনি এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেকগুলো আসছে, আপনারা যত নিচের দিকে যাবেন আপনারা কিন্তু অনেকগুলো logo পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন আমি নিচের দিকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কিভাবে লোগোটা আপনারা হচ্ছে ব্যবহার করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। তো এখানে দেখেন অনেকগুলো কিন্তু logo আসছে, এখান থেকে কয়েকটা logo কিন্তু আমারও ভালো লাগছে। বন্ধুরা, এখান থেকে আপনারা লোগোটা কিভাবে হচ্ছে আপনাদের আপনারা ব্যবহার করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সাপোজ ধরেন আমার আমি কোন লোগোটা দেখাবো আপনাদের, সাপোজ ধরেন আমার এইটা ভালো লাগছে, আমি এটা ব্যবহার করবো। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন না, ডাউনলোড করার কোনো সিস্টেম নাই। ডাউনলোড করলেও কিন্তু আপনাদের এখানে লগ ইন করে নিতে হবে। তো এখানে যদি লগ ইন না করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এভাবে আপনার মোবাইলে যেভাবে স্ক্রিনশট নেন না কেন সেভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর আপনারা কি করবেন, বাইরে চলে যাবেন। বাইরে চলে যাওয়ার পর আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর আপনার লোগোটা যেখানে হচ্ছে স্ক্রিনশট হয়ে সেভ হয়েছে আপনারা সেখানে খুঁজে বের করবেন, ঠিক আছে। তো আমি খুঁজে বের করতেছি, দেখুন আমার লোগোটা এখানে চলে আসছে। তো বন্ধুরা দেখেন আমার লোগোটা কিন্তু এখানে চলে আসছে। তারপর আপনারা এটা এডিট করবেন। এডিট করার জন্য এই থ্রি ডটে এখানে ক্লিক করবেন, বা আপনার গ্যালারিতে যেভাবে এডিট করে আপনি সেভাবে এডিট করে নেবেন। এই এডিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে জাস্ট ওয়ান্স এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এডিট করার অপশন পাবেন। তো এভাবে আপনারা এখান থেকে এডিট করে নেবেন, ঠিক আছে। তো আপনারা সেভ করে ব্যবহার করতে পারবেন না, তবে এখানে হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে এডিট করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা ক্রুপড করে নিয়েছি। এরপর আমরা এই টিক চিহ্নে ক্লিক করে দেব, তারপর ওকে অপশনে ক্লিক করে দেব। দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটা আমরা স্ক্রিনশট নিয়ে আমরা ক্রপ করেছি, ঠিক আছে। এখন কিন্তু আমরা এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। আমরা ইউটিউব লোগো হিসেবে ব্যবহার করতে পারবো, ফেসবুক পেজের লোগো হিসেবে ব্যবহার করতে পারবো, বা যে কোনো জায়গায় এটা আমরা ব্যবহার করতে পারবো। নেবেন। আর যারা আরও প্রফেশনাল ধরনের logo design করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি আপনাদের logo তৈরি করে দেব, আগে কাজ করে দেব, পরে টাকা নেব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।